ওম শান্তি। আজ এগারো মার্চ দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা আর বাচ্চাদের অ্যাক্টিভিটিতে যে পার্থক্য রয়েছে সেটাকে চেনো। বাবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের সাথে খেলতে পারেন, খেতে পারেন না। প্রশ্ন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এর ভাবার্থ কি? উত্তর, তোমরা এখন সতের সঙ্গে রয়েছ, অর্থাৎ বাবার সাথে বুদ্ধিযোগ যুক্ত আছে, তাই পার হয়ে যাও। কিন্তু পুনরায় ধীরে ধীরে কুসঙ্গ অর্থাৎ দেহের সঙ্গতে আসার কারণে ক্রমশ নিচে নামতে থাকো, কারণ সঙ্গের রং লেগে যায়। সেই জন্য বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। ওম শান্তি। এখন বাচ্চাদের দুটো ক্লাস হয়ে গেছে, এটা ভালোই হয়েছে। এক হলো স্মরণের যাত্রা, যাতে পাপ কাটতে থাকে, আত্মা পবিত্র হতে থাকে। আর দ্বিতীয় ক্লাস হলো জ্ঞানের। জ্ঞানও সহজ, ডিফিকাল্ট কিছুই নয়। তোমাদের সেন্টার আর এখানের মধ্যে পার্থক্য আছে। এখানে তো বাবা বসে আছেন আর বাচ্চারাও আছে। এই মেলা হলো বাবা আর বাচ্চাদের, আর তোমাদের সেন্টারে মেলা বসে বাচ্চাদের নিজেদের মধ্যে। সেই জন্য বাচ্চারা সম্মুখে আসে। যদিও সেন্টারের বাচ্চারাও স্মরণ করে, কিন্তু এখানে তোমরা সম্মুখে দেখো, তোমার সাথেই বসবো, তোমার সাথে কথাবার্তা বলবো। বাবা বুঝিয়েছেন, বাবা আর বাচ্চাদের অ্যাক্টিভিটিতে পার্থক্য আছে। খেয়াল করো, এতে বাবার কি পার্ট আর রথের কি পার্ট। বাবা কি রথের দ্বারা খেলতে পারেন? হ্যাঁ, খেলতে পারেন। যেমন তোমরা বলো তোমার সাথেই উঠবো বসবো, সেই রকমই যদি বলো তোমার সাথেই খাবো, কেননা তিনি নিজে তো আহার করেন না, বাচ্চাদের সাথে খেলাধুলা করেন। সেটা তো বাবা নিজেও বোঝেন যে দুজনে খেলেন। সব কিছু তো এখানেই করেন তোমাদের সাথে, কারণ উনি সুপ্রিম টিচারও। টিচারের তো কাজই হলো বাচ্চাদের আমোদিত করা। ইনডোর গেমস হয় না? আজকাল তো গেমস অনেক রকম বিভিন্ন প্রকারের বেরিয়ে গেছে। সব থেকে নামজাদা খেলা হলো পাশা, যার বর্ণনা মহাভারতে আছে, কিন্তু সেটা জুয়ার রূপ। বাবা বলেছেন, কিন্তু সেটা জুয়ার রূপে আছে, জুয়ারিদের আটক করা হয়। এইসব কথা ভক্তি মার্গের বইপত্রের থেকে বের হয়েছে। তোমরা জানো যে এই ব্রত, নিয়মাচার ইত্যাদি সব ভক্তি মার্গের ব্যাপার।
নির্জলা থাকা, খাবারও খায় না তো জলও পান করে না। যদি ভক্তিমার্গে প্রাপ্তি হয়ও তবে তো অল্প সময়ের। এখানে তো বাচ্চারা তোমাদের সব বোঝানো হয়। ভক্তিমার্গে অনেক ধাক্কা খেতে হয়। জ্ঞানমার্গ হলো সুখের মার্গ। তোমরা জেনে গেছো আমরা সুখের উত্তরাধিকার বাবার থেকে প্রাপ্ত করছি। ভক্তি মার্গেও স্মরণ করতে হয় একজনকেই। একের পূজাও হলো অব্যভিচারী পূজা, সেটাও ভালো। ভক্তিও শত রজ তম হয়। সব থেকে উঁচুর থেকেও উঁচুতে শতগুণী হল শিব বাবার ভক্তি। শিব বাবা এসেই সব বাচ্চাদের সুখধামে নিয়ে যান। যিনি সবচেয়ে বেশি বাচ্চাদের সেবা করেন, পবিত্র করেন, তাকেই সবাই ডাকে। আবার বলে নুড়ি পাথরে ভগবান আছেন, এটা বলে তার নিন্দা করা হয়। তোমাদের অর্থাৎ বাচ্চাদের অসীম জগতের বাবার দ্বারা রাজ্যভাগ্যের প্রাপ্তি হয়েছিল, আবার অবশ্যই প্রাপ্ত হবে। তোমরা জ্ঞানকে আলাদা, ভক্তিকে আলাদা মনে করো। রাম রাজ্য আর রাবণ রাজ্য কি করে চলে এটাও তোমরা নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে জানো। সেই জন্য প্রচারপত্র ইত্যাদিও ছাপাতে থাকো, কারণ মানুষকে সঠিকভাবে সত্যিকারের বোঝানো তো দরকার, তাই না? তোমাদের সব কিছুই হলো সত্য। বাচ্চাদের সার্ভিস করা উচিত। সার্ভিস তো অনেক আছে। এই ব্যাজই কত ভালো সেবার মাধ্যম। সবচেয়ে বড় শাস্ত্র হলো এই বেজ। এখন এটা হলো জ্ঞানের কথা, এতে বোঝাতে হয়। এই স্মরণের যাত্রা হলো সম্পূর্ণ আলাদা। একে বলা হয় অজপা জপ। কিছু জপতে হবে না, মনে মনেও শিব শিব বলতে হবে না, শুধুমাত্র বাবাকে স্মরণ করতে হবে। এটা তো জানো, শিব বাবা হলেন বাবা, আমরা আত্মারা হলাম তার সন্তান। তিনি সম্মুখে এসে বলেন, আমি হলাম পতিত পাবন, আমি কল্প কল্প আসি পবিত্র করতে। দেহসহ দেহের সব সম্বন্ধ ত্যাগ করে নিজেকে আত্মা মনে করো। আমাকে অর্থাৎ নিজের বাবাকে স্মরণ করো, তবে পবিত্র হয়ে যাবে। আমার পার্টি হলো পতিতকে পবিত্র করা। এটা হলো বুদ্ধির যোগ বা বাবার সাথে সঙ্গ। সঙ্গ থেকে রং লাগে। বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস, কুসঙ্গে নরকবাস। বাবার সাথে বুদ্ধি যোগযুক্ত হওয়াতে পবিত্র হতে থাকো, পুনরায় নিচে নামতে শুরু করে দাও। যার জন্যই গাওয়া হয় সতের সঙ্গ পার করে। এর অর্থ ভক্তি মার্গের লোক জানে না। তোমরা মনে করো আমাদের আত্মা পতিত হয়ে গেছে, এই পতিত আত্মা পবিত্র পরমাত্মার সাথে বুদ্ধির যোগ যুক্ত করে পবিত্র হতে থাকে। আত্মা পরমাত্মা বাবাকে স্মরণ করে। যখন আত্মা পিওর হয় তখন শরীরও পবিত্র হবে, সত্যিকারের সোনা হবে। এটাই হলো স্মরণের যাত্রা। যোগ অগ্নির দ্বারা বিকর্মভস্ম হয়, খাত নির্গত হয়ে যায়। তোমরা জানো যে সত্যযুগী নতুন দুনিয়াতে আমরা সম্পূর্ণ পবিত্র নির্বিকারী ছিলাম, ষোলো কলা সম্পূর্ণও ছিলাম। এখন কোনো কলাই অবশিষ্ট নেই। একে বলা হয় রাহুর গ্রহণ। সমস্ত দুনিয়া, বিশেষত ভারতে রাহুর গ্রহণ লেগেছে। দেহ কালো, আর যা কিছু তোমরা এই চোখে দেখছ সব হলো কালো। যেই রকম রাজা রানী সেই রকম প্রজা। শ্যাম সুন্দরের অর্থ কেউ জানে না। কত রকমের নাম এখন মানুষের। এখন বাবা এসে অর্থ বুঝিয়েছেন যে তোমরাই প্রথমে সুন্দর, আবার শ্যাম হয়ে যাও। জ্ঞান চিতার উপরে বসার জন্য তোমরা সুন্দর হয়ে যাও, আবার এরকম হতে হবে। শ্যাম থেকে সুন্দর, সুন্দর থেকে শ্যাম। এর অর্থ বাবা আত্মাদের বুঝিয়েছেন। আমরা আত্মারা এক বাবাকেই স্মরণ করি। বুদ্ধিতে এসে গেছে আমরা হলাম বিন্দু। একে বলা হয় সেলফ রিয়েলাইজেশন। সেটা দেখার জন্য ইনসাইট চাই, অর্থাৎ অন্তর্দৃষ্টি চাই। এটা তো হলো বোঝার ব্যাপার। আত্মাকে বোঝাতে হবে আমি হলাম আত্মা, এটা হলো আমার শরীর। আমরা এখানে এসে পার্ট প্লে করি। ড্রামার প্ল্যান অনুযায়ী সর্বপ্রথম আমরা আসি। আত্মা তো সবাই অনেক, কারুর ভূমিকা বেশি, কারুর কম। এটা হলো অনেক বড় অসীম জগতের নাটক। এতে নম্বর অনুযায়ী কিভাবে আসে, কি করে ভূমিকা পালন করে, এসব তোমরাই জানো। সর্বপ্রথম হলো দেবী দেবতার কুল। এই নলেজও তোমাদের এখনকার এই পুরুষোত্তম সঙ্গম যুগের। পরবর্তীকালে আবার এর কিছুই স্মরণ থাকবে না। বাবা স্বয়ং বলেন এই জ্ঞান প্রায় লোপ হয়ে যায়, কারোরই জানা নেই এই দেবী দেবতা ধর্মের স্থাপনা কিভাবে হয়েছে। চিত্র তো আছে, কিন্তু সেটা কিভাবে স্থাপন হয়েছে তা কারুরই জানা নেই। বাচ্চারা, এটা কেবল তোমাদেরই জানা আছে, আর তোমরা আবার অন্যদেরকেও নিজের সমান করে নাও। অনেক হয়ে গেলে আবার অবশ্যই লাউড স্পিকারও রাখতে হবে। অবশ্যই কোনো পদ্ধতি বেরোবে, অনেক বড় হলের দরকার পড়বে। যেমনটি পূর্বকল্পে যা কিছু অ্যাক্ট করেছিলে সেটাই আবার হবে। এটা বোঝা গেছে বাচ্চারা সংখ্যায় বৃদ্ধি পাবে। বাবা বুঝিয়েছেন, বিবাহের জন্য যারা হল ইত্যাদি তৈরি করে তাদেরকেও বোঝাও। এখানেও বিবাহের জন্য ধর্মশালা ইত্যাদি তৈরি হচ্ছে, তাই না? কেউ নিজের বংশের হলে শীঘ্রই বুঝে যায়। যারা এই বংশের হবে তারা মেনে নেবে যে এটা সত্যি কথা বলছে। যারা এই ধর্মের নয় তারা লড়াই করবে, বলবে এই প্রথা তো চলে আসছে, এখন হলো অপবিত্র প্রবৃত্তি মার্গ। বাবা আবার এসেছেন পবিত্র করে তুলতে। তোমরা পবিত্রতার উপর কত জোর দাও, সেই জন্য কত বিঘ্ন আসে। আগা খাঁ, পোপ, এদেরও কত সম্মান আছে। তোমরা জানো পোপ কি করেন? চার্চে বহু মানুষের বিবাহ করান, অনেক বিবাহ হয়। পোপ চার হাত এক করায়, এটাকেই তারা অনেক সম্মানের বলে মনে করে। বিবাহ উপলক্ষে মহাত্মাদেরও আমন্ত্রণ জানানো হয়। আজকাল তারা বিবাহের বাগদানের অনুষ্ঠানও সম্পন্ন করায়। বাবা বলেন, কাম হলো বড় শত্রু। এই অর্ডিন্যান্স বের করা মাসির বাড়ি যাওয়ার মতো সহজ নয়। এটা বোঝানোর জন্য খুব ভালো রকমের যুক্তি দেওয়ার দরকার। পরবর্তীকালে ক্রমশ বুঝতে পারবে। আদি সনাতন হিন্দু ধর্মের যারা, তাদেরকেও বোঝাও, তারা শীঘ্রই বুঝতে পারবে যে বরাবর আদি সনাতন দেবী দেবতা ধর্ম ছিল, হিন্দু ধর্ম নয়। যেমন তোমরা বাবার দ্বারা বুঝে গেছো, সেরকম অন্যরাও বুঝে নিয়ে বৃদ্ধি পেতে থাকবে। এটাও পরিপক্কভাবে সুনিশ্চিত। এই কলম লাগতেই থাকবে। তোমরা বাবার শ্রীমতের দ্বারা দেবতায় পরিণত হচ্ছ। এরা হলো নতুন দুনিয়ার বসবাসকারী। প্রথমে তো তোমাদের জানা ছিল না যে বাবা সঙ্গম যুগে এসে আমাদের ট্রান্সফার করবেন, একটুও জানা ছিল না। এখন তোমরা জানো সত্যিকারের পুরুষোত্তম সঙ্গম যুগ এটাকে বলা হয়। আমরা পুরুষোত্তম তৈরি হচ্ছি। এখন যত পুরুষার্থ করবে ততই তৈরি হবে।
প্রত্যেককে নিজের মনকে প্রশ্ন করতে হবে। স্কুলে যে সাবজেক্টে কাঁচা থাকে তো বুঝে যায় যে আমি পাশ করব না। এটাও হলো পাঠশালা, স্কুল। গীতা পাঠশালা তো সুপরিচিত, আবার এর নাম কিছুটা ঘুরিয়ে দিয়েছে। তোমরা লেখো সত্য গীতা, মিথ্যা গীতা, এতেও তারা রুষ্ট হয়, ফলে অবশ্যই খিটখিট হবে। এতে ভয়ের কিছু নেই। আজকাল তো এটা ফ্যাশন হয়ে গেছে, ব্যাস ইত্যাদি জ্বালায় আগুন লাগাতে থাকে। যে যা শেখাচ্ছে সেটাই শেখে, আগের থেকেও বেশি সব শিখে গেছে। সবাই পিকেটিং ইত্যাদি করতে থাকে। প্রত্যেক বছর গভর্নমেন্টেরও ঘাটতি পড়ে যায়, তাই আবার ট্যাক্স বাড়াতে থাকে। একদিন ব্যাংক ইত্যাদি সবার বাক্স খুলে দেবে। আনাজ ইত্যাদির জন্য অনুসন্ধান চলে যে বেশি রাখেনি তো। এইসব ব্যাপার থেকে তোমরা বেরিয়ে গেছো। তোমাদের জন্য মুখ্য হলই স্মরণের যাত্রা। বাবা বলেন, আমার এইসব বিষয়ের সাথে কোনো সম্পর্ক নেই, আমার তো শুধু কাজ হলো রাস্তা বলে দেওয়া। এতে তোমাদের দুঃখ সব দূর হয়ে যাবে। এই সময় তোমাদের কর্মের হিসাবপত্র মিটতে থাকে, অবশিষ্ট রোগ ইত্যাদি সব বেরিয়ে আসবে, পুরানো কর্মের হিসাবপত্র মিটে যাবে। ভয় পেতে নেই। অসুস্থ মানুষকেও ভগবানের স্মরণ করানো হতে থাকে। তোমরা হাসপাতালে গিয়েও নলেজ দাও যে বাবাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হয়ে যাবে। শুধু এই জন্মের ব্যাপার নয়, ভবিষ্যতের একুশ জন্মের জন্য আমি গ্যারান্টি দিচ্ছি, কখনো রোগ হবে না। এক বাবাকে স্মরণ করলে তোমাদের আয়ু বেড়ে যাবে। ভারতবাসীদের আয়ু বেশি ছিল, নিরোগী ছিল। এখন বাবা তোমাদের অর্থাৎ বাচ্চাদের শ্রীমত দিচ্ছেন শ্রেষ্ঠ হওয়ার জন্য। পুরুষোত্তম শব্দটা কখনো বিস্মৃত হবে না। কল্প কল্প তোমরাই হও, এরকম আর কেউ বলতে পারে না। তাই এ ধরনের সার্ভিস অনেক করতে পারো। ডাক্তারদের থেকে তো যে কোনো সময় সাক্ষাতের জন্য সময় নির্ধারণ করতে পারো। চাকুরিজীবীরাও অনেক সেবা করতে পারে। রোগীদের বলো, আমাদেরও বড় ডাক্তার আছে, অবিনাশী অসীম জগতের সার্জেন আছেন, আমরা ওনার হয়েছি, যার জন্য আমরা একুশ জন্ম নিরোগী হয়ে যাই। হেলথ মিনিস্টারকে বোঝাও মানুষ হেলথের জন্য কেন চিন্তা করে। সত্যযুগে মানুষের সংখ্যা খুব কম ছিল, শান্তি, সুখ, পবিত্রতা সব ছিল।
সমগ্র দুনিয়ায় তোমরাই সকলের কল্যাণ করে থাকো। তোমরা হলে পাণ্ডা, তাই না? তোমরা হলে পাণ্ডব সম্প্রদায়। এসব কারোর বুদ্ধিতেই আসবে না। ফুড মিনিস্টারকে বোঝাও, সবার আগে সবচেয়ে বড় ফুড মিনিস্টার তো হলেন শিব বাবা। এত আনাজ দেন যে স্বর্গেও কখনো কম হবে না। এখন তোমরা আছো সঙ্গম যুগে, সমস্ত চক্র তোমাদের বুদ্ধিতে আছে, সেই জন্য তোমাদের সদর্শন চক্রধারী বলা হয়। এখন যদিও ভারতে ভারত ইনসলভেন্ট হয়ে গেছে, বুদ্ধিমান এসে বুদ্ধি বা জ্ঞান শেখাতে থাকেন, এটাও তোমরা বাচ্চারা জানো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছে নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, এক বাবাকে সাথী বানিয়ে তোমার সাথেই বসবো, তোমার সাথেই শুনবো, তোমার থেকেই শুনবো, তোমার সাথেই খাবো, এটা অনুভব করতে হবে। কুসঙ্গ ছেড়ে সতের সঙ্গে থাকতে হবে। দু নম্বর, কর্মের হিসেব নিকেশকে স্মরণের যাত্রা আর কর্মযোগের দ্বারা পরিশোধ করে সম্পূর্ণ পবিত্র হতে হবে। সঙ্গম যুগে নিজেকে সম্পূর্ণ ট্রান্সফার করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, অন্তর থেকে আমার বাবা বলে সত্যিকারের সৌদা করে সারেন্ডার বা মর্জিবা ভব। অন্তর থেকে আমার বাবা বলে সত্যিকারের সৌদা করে সারেন্ডার বা মর্জিবা ভব। ব্যাখ্যা, ব্রহ্মাকুমার কুমারী হওয়া মানে সারেন্ডার হওয়া। যখন অন্তর থেকে বলো আমার বাবা, তখন বাবা বলেন বাচ্চারা সব কিছু তোমাদের, প্রবৃত্তিতে থাকো বা সেন্টারে। কিন্তু যে অন্তর থেকে বলবে আমার বাবা, তখন বাবাও তাকে নিজের বানিয়ে নেবেন। এটা হলো অন্তর থেকে সওদা করা। মুখের দ্বারা বলা স্থূল সওদা নয়। সারেন্ডার মানে শ্রীমতের আন্ডারে যারা থাকে, এই রকম সারেন্ডার যারা হয় তারাই হলো মর্জিবা ব্রাহ্মণ।
স্লোগান, যদি আমার শব্দের প্রতি ভালোবাসা থাকে তবে অনেক আমারকে এক আমার বাবাতে সমাহিত করে দাও। যদি আমার শব্দের প্রতি ভালোবাসা থাকে তবে অনেক আমারকে এক আমার বাবা তে সমাপ্ত সমাহিত করে দাও। আজকের সমান আমি মর্জিবা আত্মা। আজ আমাদের সকলের অতি স্নেহী বাপদাদার নয়নের মণি, নিজের হৃদয়ে দিলারাম বাবাকে স্থাপনকারী বাপদাদার রথ দাদি গুলজারজি এগারোই মার্চ দু হাজার একুশ তারিখে অব্যক্ত বতনবাসী হয়েছিলেন। আজ তার পুণ্য স্মৃতি দিবসে আমরা সবাই তার অমূল্য মহাবাক্য নিজের জীবনে ধারণ করে তার স্নেহ আর বাপদাদার পালনার রিটার্ন দেব। এটাই হলো তার প্রতি সত্যিকারের শ্রদ্ধাঞ্জলি। গুলজার দাদিজির দ্বারা উচ্চারিত কিছু অমূল্য মহাবাক্য। এক, নিজের সমস্ত দায়িত্ব বাবাকে অর্পণ করে ডবল লাইট থাকো, তাহলে খুশিতে নাচতে থাকবে। দুই, মন বুদ্ধি এক বাবার প্রতি সংযুক্ত করা, একাগ্র করাই হল সত্যিকারের সাধনা। তিন, পরমাত্ম প্রেম হল নিঃস্বার্থ প্রেম, এর রিটার্ন স্বরূপ কেবল তার সমান হও। চার, বাবাকে সাথী রূপে অনুভব করার জন্য মন বুদ্ধিকে ক্লিন আর ক্লিয়ার রাখো। পাঁচ, সর্বশক্তিমান বাবা সাথে আছেন, তাই সদা আনন্দে থাকো, দ্বিধাগ্রস্ত হবে না, ঘাবড়ে যাবে না, আর কখনো হতাশ নিরাশও হবে না। ছয়, অন্তবাহক শরীরের দ্বারা সেবা করার জন্য ডবল লাইট হও। সাত, বাবাকে মনের কথা শোনাও, নয়নে বসিয়ে রাখো, তাহলে কোনো দেহধারীর প্রতি দৃষ্টি যাবে না। আট, অন্তিম সময়ে মনসা সেবা করার জন্য সর্বশক্তির স্টক জমা করো। ওম শান্তি।